আব্দুল কাদের জিলানীর ওফাতটা কিভাবে হয়েছে? উনি যখন 91 বছর উপনীত হয়েছেন, এর আগেরটা তো আপনাদেরকে আমি গত জুমাতে বলেছিলাম, গোটা জীবন কিভাবে এভাবে জীবন পার হয়ে বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স যখন কত? 90 পার হয়ে 91-তে পা দিয়েছে, 90 পা দিয়ে 91-তে পা দিয়েছে। তিনার ছিল চারজন স্ত্রী। কয়জন? কয়জন? আব্দুল কাদের জিলানীর স্ত্রীর সংখ্যা কয়জন? চারজনের ঘরে এই গুনিয়াতুত তালিবিনের মধ্যে লেখা হয়েছে, যেটা আব্দুল কাদের জিলানীর লেখা, যে কিতাবটা আব্দুল কাদের জিলানী নিজের হাতে লিখেছেন, এই কিতাবের নাম কি? গুনিয়াতুত তালিবিন। এই কিতাবের মধ্যে লেখা আছে চারজন স্ত্রী থেকে ওনার 69 কিংবা 49 জন ছেলে মেয়ে ছিল। সুবহানাল্লাহ বলছেন। আর বাহারুল আসরার যে কিতাব রয়েছে, বাজহাতুল আসরার, এই কিতাবের মধ্যে বলেছেন ওনার 31 জন ছেলে মেয়ে রয়েছে। তো ছেলে মেয়েদেরকে নিয়ে মত পার্থক্য আছে, তবে সকল আলেমের ঐক্যমতে ওনার কোনো ছেলে পথভ্রষ্ট গুমরাহি ছিলেন না। সুবহানাল্লাহ বলেন না। বাবা যেমন আল্লাহওয়ালা, মা যেমন আল্লাহওয়ালা, ছেলে হয়েছে জগৎ বিখ্যাত পীরানে পীর আব্দুল কাদের জিলানী। আর তার থেকে সন্তান যারা হয়েছে তারাও সবগুলা কুতুবে রব্বানী। সুবহানাল্লাহ বলেন। উনি যখন 91 বছর উপনীত হয়েছেন, তখন তার সন্তানদেরকে ডাক দিয়ে বলছেন, রবিউল আউয়াল, এই মাসটা হচ্ছে রবিউল সানি, এর আগে যে মাসটা গিয়েছে রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসে উনি একটু অসুস্থতা বোধ করলেন। আল্লাহর ওলিরা যে দুনিয়া থেকে পর্দা করবেন সেটা তাদের জানা আছে, অন্তরে জানা হয়ে যায়। যারা আল্লাহর খাস বান্দা, হাদিস শরীফের মধ্যে একটা বাব আছে, অধ্যায় আছে বুখারী শরীফের মধ্যে, যে বাবটার মধ্যে উল্লেখ হয়েছে আল্লাহর ওলিদের ইন্তেকাল তাদের পছন্দের জায়গায়, পছন্দের সময়, পছন্দের তারিখে হয়ে যায়। সুবহানাল্লাহ। তারা যে দিনটাকে পছন্দ করে ওই দিনে তাদের মৃত্যু হয়। তারা যে দিনটাকে পছন্দ করে ওই দিনটাতেই তাদের কি হয়? মৃত্যু হয়। এটা বুখারী শরীফে একটা অধ্যায় আছে এই নামে একটা, যে তারা যখন যে ওয়াক্তের মধ্যে, যে মাকানের মধ্যে, যে স্থানের মধ্যে মৃত্যুবরণ করার জন্য ইচ্ছা করে সেটা হয়ে যায়। নবীদের জন্য হয়, আল্লাহর ওলিদের জন্য হয়ে যায়। যেমন মুসা আলাইহিস সালামের ঘটনা, উনি দুনিয়ার কারোর কোনো জায়গাতে কি করেন নাই, মুসা আলাইহিস সালামের কবর কোথায় আমার রসুল ছাড়া কেউ আর জানতো না। এজন্য মেরাজের রাত্রিতে জিব্রাইল আলাইহিস সালামকে বলছে, হাজা কবরি ফি মুসা ইউসাল্লিনা আলান নবী, এভাবে দেখাইছে না মেরাজের রাত্রিতে। এটা হচ্ছে মুসা আলাইহিস সালামের কবর, যিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে না সালাম দিচ্ছে। সুবহানাল্লাহ। কেন দেখাইছে? যে এত আম্বিয়া কেরাম রয়েছে, সমস্ত আম্বিয়া কেরামের মধ্যে বলে নাই হাজা কবরি ফি আদামা, বলে নাই হাজা কবরি ফি ইব্রাহিমা, বলে নাই হাজা কবরি ফি ইদ্রিসা, শুধু হাদিস শরীফের মধ্যে রয়েছে হাজা কবরি ফি মুসা। তো মুসা আলাইহিস সালামের কথা কেন বলছে? তো মুফাসসিরগণ বলছে, মুহাদ্দিসগণ বলছে, মুসা আলাইহিস সালামের কবর কোথায় দুনিয়ার কোনো মানুষ জানতো না।
কারণ ফেরেশতা তাদেরকে নিয়ে ওইরকম জায়গাতে কি করছে, কবর দিয়েছে। এজন্য আল্লাহ রসুল দেখাই দিয়েছে এটা হচ্ছে মুসা আলাইহিস সালামের কবর। কেন মুসা আলাইহিস সালাম ওই কবরটাকে পছন্দ করেছেন, ওই জায়গাটাকে পছন্দ করে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আমি লোকালয়ের ভিড়ে কবরে থাকতে চাই না, আমি এমন একটা নিরলায়, এমন একটা শান্তির, এমন একটা স্থানে থাকতে চাই যেখান থেকে আপনাকে ডাক দিলে সারা পৃথিবীর মানুষের মাঝে আর আমার মাঝে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না। সুবহানাল্লাহ বলি। এই জন্য নিরলে একাকিত্বভাবে আল্লাহর কাছে থাকতে চেয়েছেন। এগুলা যারা আশুক মাসুক তারা বুঝে। এই জন্য আল্লাহর অলিদের দিনটা তারা কোন দিন বেসাল করবেন সেটা তাদের পক্ষ থেকে হয়ে যায়, হাদিস শরীফের মধ্যে রয়েছে। তো 91 বছর বয়সে যখন উনি উপনীত হয়েছেন রবিউল আউয়াল মাস আব্দুল কাদের জিলানী, তখন ওনার মনের মধ্যে একটু একটু ধারণা হয়ে গেছে দুনিয়াতে আমার আর থাকার সময় নাই। তো কি করেছেন উনি, ওনার ছেলে যতজন ছিল সবাইকে ডাক দিয়েছেন। এই রবিউল আউয়াল মাসটা অসুস্থতা অসুস্থতা কেটেছে। রবিউল সানিতে যখন 9 তারিখ এসেছে তখন তার ছেলেদেরকে বলছে, তোমরা মোট আজকে আমার দায়িত্বে আমার স্থানে এশারের নামাজটুকু পড়াও। তাকে বলেছে ছেলেদেরকে, ছেলেদের মধ্যে সবচেয়ে বড় ছেলে মাহিয়ান যার নাম অথবা মহিয়ান যার নাম, এই ছেলেকে বলেছে যে তুমি আজকে কি পড়ো, এশারের নামাজটা পড়াও। 9 রবিউস সানি, 10 রবিউস সানি এভাবে ছিলেন। 10 রবিউস সানি যেদিন শেষ ঘটনা, সেদিন তিনি তার ছেলেদেরকে বলতেছে, আমাকে একটু গোসল করাইয়ে দাও। সুবহানাল্লাহ বলুন। আমাকে একটু কি করাই দাও, গোসল করাই দাও। আমি মারা গেলে আমি কি মারার আগে বলবো আজকে আমাকে একটু গোসল করাই দাও? আমি জানি জানি না, কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী আগে থেকে জানা হয়ে গেছে। এজন্য সন্তানদেরকে কি বলছে, আমাকে একটু কি করাই দাও, গোসল করাই দাও। তখন তার সন্তানরা তাকে অতি যত্ন সহকারে তাকে গোসল করাই দিলেন। গোসল করানোর পরে বলছে আমাকে সহায় দাও। সহায় দেওয়া হয়েছে। সহায় দেওয়ার পরে বলছে তোমরা চলে যাও। চলে গেছে। কিছুক্ষণ পর এই 20-25 মিনিট পরে আব্দুল কাদের জিলানী নিজে নিজে ঘর থেকে বের হয়ে একটা নিরলয় জায়গায় গেছে। সেখানে আল্লাহর কাছে ফরিয়াদ করে কান্নাকাটি করছে যে আল্লাহ, আমি আমার দায়িত্ব সঠিকভাবে মানুষের কাছে পৌঁছাতে পেরেছি কিনা সেটা আমার ধারণা নাই। আমি আজকে এখান থেকে এই মুহূর্তে এই জায়গা থেকে দুনিয়ার থেকে পরগমন করে, দুনিয়ার থেকে পর্দা করে জান্নাতে অথবা পরকালে গমন করব। আমি কি আমার স্থান, আমি কি আমার দায়িত্ব, রেসপন্সিবিলিটি সঠিকভাবে আদায় করতে পেরেছি কিনা সেটা আমার জানা নাই। তুমি আমাকে কোন দায়িত্বের জন্য ধরো সেটাও আমার জানা নাই। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। রাব্বি ইগফিরলি ওয়ারহামনা আনতা মাওলানা আনতা তাওয়াবুর রহিম। এইভাবে করে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করে করে কান্নাকাটি করতেছে। সুবহানাল্লাহ। এরপর কিছুক্ষণ পরে আবার নিজের ঘরে এসে শুয়ে পড়লেন। এর মধ্যে হযরত আজরাইল আলাইহিস সালাম হাজির। সুবহানাল্লাহ। আসার পরে দেখতেছে আব্দুল কাদের জিলানীকে। কেন পাঠাইছে আল্লাহ? আজরাইল কেন আসে?
রুহু কবজ করার জন্য আসি দেখতেছে, দেখতেছে আব্দুল কাদের জিলানী শুয়ে আছে। শোয়ার পরে আল্লাহ যখন বলছে, "রুহু কবজ করে আসো আমার মেহবুব বান্দার", তখন উনি আসার পরে আবার আল্লাহর কাছে গেছে। কে? আজরাইল। আল্লাহর কাছে গিয়ে বলছে, "আল্লাহ, আপনার চাইতে বড় আর কেউ আছে কিনা?" আল্লাহ বলছে, "না, আমার চাইতে বড় আর কেউ নাই।" কেন? ও না, কিছু না। আবার গেছে। যাওয়ার পর আব্দুল কাদের জিলানী রুহু কবজ করার জন্য আসছে, আবার আসছে, আবার আল্লাহর কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, "আপনার চাইতে বড় আর কেউ আছেন?" এটা বুনিয়াতুত তালিবের মধ্যে উল্লেখ করা আছে। কয় না, আমার চাইতে বড় আর কেউ নাই। আবার গেছে আব্দুল কাদের জিলানী, আবার আসছে। তিনবার যখন এইভাবে এট এ টাইম কি আসছে আর যাচ্ছে, আল্লাহ বলতেছে, "কি সমস্যা, কি হয়েছে, ঘটনা কি?" আচ্ছা, আল্লাহ কি জানে না? আল্লাহ কি জানে না কি ঘটতেছে, এগুলো দেখতেছে না? জিব্রাইলের চোখ মোবারকের চাইতে হাজার হাজার কোটি গুণ চোখের কুদরতি চোখ দ্বারা আমার আল্লাহ জানতেছে, দেখতেছে। তারপরে জিজ্ঞেস কেন করতেছে? আমাদেরকে একটু জানানোর জন্য, ঘটনাটাকে আরেকটু পরিষ্কার করার জন্য, এটার প্রতি আরেকটু তাকিদ দেওয়ার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য। বলছে, "কি সমস্যা? তুমি বারবার তিনবার গিয়েছো, আবার আসছো, তো কি ঘটনা?" তো আপনার চাইতে বড় কেউ আছে নি? এটা আমি জিজ্ঞেস করার কারণ, যখন আমি মানুষের শরীরে প্রবেশ করি রুহু নেওয়ার জন্য, অনেকগুলো জোড়া আছে, আমাদের এই মাথা থেকে শুরু করে পা পর্যন্ত প্রায় 33,000 জোড়া মানুষের অঙ্গ প্রত্যঙ্গ আছে। এই 33,000 দরজা রয়েছে, বাব রয়েছে। প্রত্যেকটা দরজা থেকে যে কোনো একটা দরজা দিয়ে আমি প্রবেশ করি, বান্দা বান্দির রুহ মুবারকটা কবজ করে ফেলে। কিন্তু আপনার এই মেহবুব বান্দার যখন আমি 33 জোড়ার মধ্যে একটার পর একটা, একটার পর একটা প্রবেশ করতে চাইছি, দেখতেছি 33 জোড়ার দরজার সামনে একটা একটা গেট, ওই গেটের পাশে লেখা আছে সুবহানাল্লাহ। আপনার চাইতে বড় তো আর কেউ নাই, সেজন্য এই গেটের মধ্যে প্রবেশ করার ক্ষমতা আমার নাই। আল্লাহ বলছে, "আচ্ছা, এই কাহিনী, কয় এক কাজ করো, তুমি একটা চিঠি নাও।" এটা কি নাও? চিঠি নাও। চিঠি নিয়ে আমার আব্দুল কাদেরকে জেলা, এখানের মধ্যে লেখা আছে এভাবে, জিব্রাইল আলাইহিস সালাম আব্দুল কাদের জিলানীকে, এটা বাহরুল আসরারের মধ্যে আরবিতে এবার দেশে, হাজা মাকতুবুন মিনাল মাহবুবি ইলাল মাহবুব। সুবহানাল্লাহ বলেন। হাজা মাকতুবুন, this is a letter, এটা একটা চিঠি, মিনাল মাহবুবি ইলাল মাহবুব, এক প্রেমিকের পক্ষ থেকে আরেক প্রেমিকের কাছে পাঠানো হয়েছে। এই এক চিঠি, এই এক লেটার আপনার রবের, মাহবুব রবের পক্ষ থেকে আপনি বড় পীর আব্দুল কাদের জিলানী মেহবুবের কাছে পাঠানো হয়েছে। এই চিঠিটা দেখার সাথে সাথে গাউসে পাকের আব্দুল কাদের জিলানীর রুহ মুবারকটা আপনা আপনি চলে আসছে। আপনা আপনি। আমরা যখন ইমাম সাহেবকে কোনো হাদিয়া দিই, এভাবে আগাই দিই না, নাকি উনি টানিয়ে নিয়ে নেয়? আমরা নিজেরাই তো আগাই দিই। এই জন্য আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছে, তুহফাতুল মুমিনিল মাউত।
ইমানদারের মৃত্যুটা হচ্ছে আল্লাহর জন্য একটা হাদিয়া। আমরা যখন কারো বাড়িতে যাই, ঘরে যাই, তখন তার জন্য একটা হাদিয়া নিয়ে যাই কি যাই না? তো ইমানদার যখন আল্লাহর কাছে নিয়ে যায়, খালি হাতে যায় না, একটা হাদিয়া নিয়ে যায়। সে হাদিয়াটা কি? আল্লাহ রসুল হাদিস শরীফ বলছে, তুহফাতুল মুমিনিল মাউত, মাউত। ইমানদারের হাদিয়া কোনটা? মৃত্যু। আল্লাহর রসুল এরশাদ করেছেন, আল্লাহর অলিগণ যখন আল্লাহর কাছে দেখা করতে যান, খালি হাতে যায় না, হাদিয়া স্বরূপ মৃত্যুটাকে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। তো ওনার রুহ মুবারকটা হাদিয়ার মতো করে আজরাইলের হাতে চলে আসছে। সুবহানাল্লাহ বলুন। তো 91 বছর বয়সে তিনি দুনিয়ার থেকে পর্দা বসছেন। তখন তার বয়স ছিল কত? 91 বছর। তার ছেলে মেয়ে যাদেরকে রেখে গিয়েছিলেন, কোন কোন বর্ণনা মতে তার মেয়ে ছিল কত? 31 জন মেয়ে ছিল। কতজন মেয়ে ছিল? 31 জন মেয়ে। কার কোন কোন মতে তার ছেলে ছিল কতজন? তার ছেলে ছিল 91 জন। এক একটা কিতাবে সঠিকভাবে রেফারেন্স দেওয়া হয়নি, এজন্য এক একটা কিতাবে প্রাসঙ্গিকভাবে।